তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আলোচনা করবো যে মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় যদি তোমরা দশ নম্বর তুলো তোমরা কি পাশ করবে? তোমাদের মধ্যে একটা ডাউট আছে, তোমরা কি আদৌ পাশ করবে? তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে? সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। তোমরা অঙ্ক পরীক্ষা নিয়ে অনেকে টেনশন আছো, ঠিক আছে? মাধ্যমিকের ক্ষেত্রে মেন একটা সাবজেক্ট তোমরা অঙ্ক পরীক্ষা, ঠিক আছে? সেক্ষেত্রে অঙ্ক পরীক্ষা কি পাশ করা সম্ভব? সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো যারা একেবারে চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। মাধ্যমিক দু হাজার চব্বিশ অঙ্কে দশ নম্বর পেলেও পাশ করবে, গ্রেস নম্বর কত দিবে, ঠিক আছে? এরকম তোমাদের একটা ধারণা, ঠিক আছে, যে অঙ্কে গ্রেস নম্বর কত দিতে পারে। পরিষ্কার তোমাদের আজকে বোঝাচ্ছি। কেন তোমাদের একশোর মধ্যে তোমাদের কিন্তু মিনিমাম পঁচিশ তুলতে হবে, ঠিক আছে? এবার এই পঁচিশ নম্বরটা কীভাবে বিভাজন হবে দেখো, তোমাদের নব্বইয়ের মধ্যে মিনিমাম এখানে পনেরো, আর দাঁড়াও তোমাদের নব্বইয়ের মধ্যে এদিকে পনেরো তুলতে হবে, আর এদিকে তোমাদের পজেটে দশের মধ্যে দশ যদি তুলো তবে তোমরা কিন্তু পাস করবে। এবার প্রশ্ন আছে, দেখো তোমাদের বেশিরভাগ আমি চেক করছি যে স্কুলে, ঠিক আছে, দেখে নাও তোমরা বেশিরভাগ স্কুলে তোমাদের কিন্তু পজেটে দশে দশ দেয়, ঠিক আছে? মিনিমাম হয়তো ষাটটা পরীক্ষার মধ্যে তোমাদের পাঁচটাতে দশে দশ দিবে, হয়তো দুইটাতে নয় করে দিতে পারে। আশা করি অঙ্কেতে, ঠিক আছে, দশে দশ তোমরা পেয়ে যাবে। এবার প্রশ্নটা আছে তোমাদের দশ যদি পাও তোমাদের আরও লাগবে কত, পনেরো। যদি দশ আর পনেরো যোগ করো তবে তোমার নম্বর দাঁড়াচ্ছে পঁচিশ দাঁড়াচ্ছে, ঠিক আছে? এই পঁচিশ নম্বর দাঁড়াচ্ছে। এবার এখানে কোনো কারণে তোমরা এখানে দশ তো পাইছো, ঠিক আছে, দশ পাইছো। এবার কোনো কারণে তোমরা এখানে কিন্তু তোমরা নব্বইয়ের মধ্যে পনেরো তুলতে পারো নাই, তোমরা কি পাস করবে? তো দেখো তোমরা পাস করবে কিনা সেটা বোঝাচ্ছি। তোমাদের মিনিমাম তোমরা ধরে নাও কত পাইছো, ধরে নাও তোমরা নব্বইয়ের মধ্যে দশ পাইছো, তোমরা কি পাস করবে? দেখো তোমরা দশ যদি পাও না, তোমাদের একটা গ্রেস নম্বর এক্সট্রা দেওয়া হয়, ঠিক আছে? এই যে এখানে দশ যোগ করলাম, মানে প্রজেক্টে তোমাদের দশ আর লেখে তোমরা দশ পাইছো, তাহলে দাঁড়াচ্ছে কুড়ি। তোমাদের কি এক্সট্রা কি পাঁচ নম্বর আরও দেওয়া হবে, অর্থাৎ তোমাদের গ্রেস নম্বর কি দেওয়া হবে? তোমরা কি পাস করবে? দেখো হ্যাঁ, যদি বাকি পরীক্ষাগুলো, ঠিক আছে, যে বাকি যে পরীক্ষাগুলো যে আছে সেগুলো যদি তোমরা ভালো করে দাও, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ তুলো, ঠিক আছে, সেই ক্ষেত্রে এবার দেখবে যে বাকি পরীক্ষাগুলো তারা ভালো করেছে বা পঞ্চাশ ষাটও তুলছে, ঠিক আছে, অঙ্কের পরীক্ষা একদম খারাপ হয়েছে, মাত্র তোমরা কত পাইছো, এদিকে তোমরা প্রজেক্টে দশ আর ওদিকে তোমরা লেখে দশ, ঠিক আছে, সেক্ষেত্রে মাত্র কুড়ি দাঁড়াচ্ছে। এবার একটা পাঁচ নম্বর লাগবে, তোমরা কি পাস করবে? দেখো সেখান থেকে তারা দেখে, ঠিক আছে, যে স্টুডেন্টটা মোটামুটি বাকি পরীক্ষাগুলো খুব ভালো দিছে, তারা পাশ করছে সেই পরীক্ষাগুলোতে, এবার কেন একটা পরীক্ষার জন্য তাকে ফেল করবে, ঠিক আছে, সেক্ষেত্রে তারাও বুঝে কিন্তু, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা মিনিমাম তোমাদের একটা পাঁচ নম্বর দিয়ে দিবে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের পাঁচ এদিকে দিয়ে দিবে, ওদিকে তোমরা যদি কুড়ি পাও, ঠিক আছে, তাহলে কত দাঁড়াচ্ছে তোমাদের পঁচিশ, তোমরা দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে পাঁচ আর এখানে কুড়ি, ঠিক আছে, পঁচিশ তোমরা পেয়ে যাচ্ছ। এবার পঁচিশ যদি তুলো তোমরা কিন্তু পাঁচ, ঠিক আছে, তাহলে একশোর মধ্যে লাগে তো মাত্র পঁচিশ, তাহলে তোমরা পাস করবে কি ফেল করবে? দেখো যাদের পরীক্ষা মাত্র যদি দশ পাও না অঙ্কের পরীক্ষায়, তোমাদের আমি একশো শতাংশ বলবো তোমরা পাস করবে, ঠিক আছে? একশো শতাংশ তোমাদের আমি গ্যারান্টি সহ বলবো তোমরা পাস করবে, ঠিক আছে? প্রত্যেকে তোমরা পাস করবে যদি অঙ্কের পরীক্ষা দশও পাও, ঠিক আছে? সেক্ষেত্রে এবার যদি মিনিমাম এখানে পাঁচ ছয় পাও তবে কিন্তু পাস করা সম্ভব না, ঠিক আছে? সেক্ষেত্রে আমি একটাই রিকোয়েস্ট করবো, যদি তোমাদের দশ নম্বর থাকে, যারা একদমই মানে দুর্বল হয়েছে বা ভয়ে আসো, সেক্ষেত্রে তোমরা মাত্র দশ নম্বর যদি তুলো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা পাস করবে, ঠিক আছে? তো আর বেশি দিন তোমাদের সময় নেই, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট দিবে দুই তারিখে, তো অবশ্যই তোমরা দেখে নিবে রেজাল্ট, ঠিক আছে? কীভাবে কী করতে হবে পরবর্তী আমি জানাই দিব। আর অবশ্যই বলবো টেনশন করো না, তোমরা প্রত্যেকেই পাস করবে, ঠিক আছে? এবার ফেল কারা করবে সেক্ষেত্রে আমি ভিডিওতে আপলোড করে দিয়েছি, যারা একেবারে কিছুই লেখে নেই, কিছু করে নাই, অর্থাৎ সাদা পেজ জমা দিয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু পাস করবে না। তোমরা যদি কিছু উপপাদ্য লেখো বা সম্পাদ্যগুলো করে আসো, সেক্ষেত্রে এমসি এসিকিউ আছে, দশ নম্বর তো তোমরা হামেশাই পেয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে পাস করবে, টেনশন করো না। তো এই থাকলো আজকের আপডেট, ঠিক আছে? যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে, কারণ তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা বাড়ছে এখানে শেষ করি, টাটা সবাইকে।